সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, মসজিদুত তাকওয়া নামে সিলেটের এক মসজিদে, যেখানে নামাজে মুসল্লিরা দাঁড়িয়ে সলাত আদায় করে, এমন মসজিদের ভিতরে ফুটবল খেলার একটি ভিডিও ভাইরাল হয়েছে। এই বিষয়টি শরীয়তে জায়েজ আছে কিনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই প্রশ্ন। মসজিদ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, মসজিদ হচ্ছে আমাদের প্রেরণার বাতিঘর। যেই জায়গাতে ফালা তাদউ মাআল্লাহি আহাদা, আল্লাহ ছাড়া অন্য কাউকে যেই জায়গাতে ডাকা যায় না, যেই জায়গা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নির্দিষ্ট। মসজিদ হচ্ছে এমন একটি জায়গা, আন্নাল মসজিদা লাইসা মাহাল্লান লিল মুশাজারাহ ওয়াল মুখাসামা। মসজিদ কোনো বিতর্ক করার জায়গা না, মসজিদ কোনো বাক বিতান্ডা ঝগড়া বিতর্ক করার জায়গা মসজিদ নয়। মসজিদ হচ্ছে আল্লাহর এমন এক ঘর যেখানে শুধু আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকা হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, ইযা আমারা আহাদুকুম ফি মসজিদিনা আও ফি সুকিনা ওয়া মাআহু নাবলুন ফালইউমসিক আলা নিসালিহা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে, আরবের স্বাভাবিক অভ্যাস ছিল, ঠিক আমরা এখন যেই জায়গাতে কথা বলছি এর পাশে যে মেহরাব আছে, এই মেহরাবের ভিতরে তীর বলেন তরবারি বলেন এগুলো খুলে রাখা হতো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, যখন তোমরা কেউ মসজিদে প্রবেশ করবে তীরটাকে তোমরা খুলে রাখবে না, বরং তার মাথাকে তোমরা আবদ্ধ করে রাখো, হাত দিয়ে আটকে রাখো, যাতে করে অন্য কোনো মুসলিমের ইবাদত করতে কষ্ট না হয়। এর পবিত্রতা রক্ষা করা প্রত্যেক মুসলমানের দায়িত্ব। কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজ্জের ভিতরে বত্রিশ নং আয়াতে কারীমাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহর নিদর্শনকে যে যত বেশি ভালোবাসবে, এই ভালোবাসা প্রমাণ করে দিবে কে কত বেশি আল্লাহকে ভয় করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করার অর্থই হচ্ছে আল্লাহর নিদর্শনগুলাকে ভালোবাসা। আল্লাহর অনন্য এক নিদর্শন হচ্ছে আমার বাংলাদেশের, শুধু ঢাকা সিটিতে যদি আপনি ধরেন ছয় হাজারের উপরে মসজিদ আছে এই ঢাকা সিটির ভিতরে। দুই কোটি মানুষের বসবাস, এর মধ্যে ছয় হাজারের উপরে মসজিদ। এই প্রত্যেকটা মসজিদ আল্লাহ রাব্বুল আলামিনের এক একটা নিদর্শন। কোরআনুল করিম একই বক্তব্য দিচ্ছে, এই নিদর্শনকে যে যত বেশি ভালোবাসবে এটাই তার তাকওয়ার পরিচয়। আপনি মসজিদকে ময়লা করলেন, নোংরা করলেন, আবর্জনা ফেলে রাখলেন, আপনার নাক খুঁটে অথবা কোনো ময়লা কানের মধ্যে হাত দিয়ে সে ময়লা আপনি মসজিদের মধ্যে ফেললেন, আপনার কাছে একবারও মনে হয় নাই যে মসজিদের পবিত্রতা নষ্ট হচ্ছে। এই কাজটা মসজিদের মধ্যে জায়েজ নেই। এবার প্রশ্নে আসুন যে মসজিদের ভিতরে যে ফুটবল খেলা, এটা কত বড় অন্যায়। যেখানে কাতারবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে মুসল্লিরা দাঁড়িয়ে সালাত আদায় করে, এমন জায়গার ভিতরে নামাজ আদায় বাদ দিয়ে সেখানে যদি কেউ ফুটবল খেলে, চরমভাবে উদ্যত্তপূর্ণ বেয়াদবি হয়েছে। আমি দেখেছি পরবর্তীতে মসজিদ কর্তৃপক্ষ তারা বলছে যে আমাদের এই মসজিদটি একটা কমপ্লেক্স, মসজিদ কমপ্লেক্সে আপনি অনেক কিছু করতে পারেন। আজকে আমি যেই জায়গা থেকে বক্তব্য দিচ্ছি, এই বিশাল কমপ্লেক্স, এখানে রয়েছে আমাদের মাদ্রাসা নয়াটুলা ইয়াউএন কামিল মাদ্রাসা, এখানে রয়েছে আমাদের মাদানী নেসাব, রয়েছে নুরানি, রয়েছে হিফজখানা। এই পুরাটা মিলিয়ে একটা কমপ্লেক্স, একটা ইসলামিক সেন্টার। এটি আপনাদের মসজিদটাও একটা ইসলামিক সেন্টার হতে পারে, কিন্তু যদি আপনি মসজিদের ভিতরে এসে খেলাধুলা করেন, এই কাজ সম্পূর্ণরূপে হারাম। অনেক সময় মসজিদে ঘোষণা করা হয় অমুক হারিয়ে গিয়েছে, রসুল এইটাকেও ধমক দিয়ে চরমভাবে নিষেধ করেছেন। মসজিদের ভিতরে এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন বেজার হয়ে যাবেন, যে কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হবেন, যে কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত আল্লাহর জন্য না হয়ে শরীর চর্চা অন্য কোনো কাজ হবে, বাগবিতান্ডা এই জাতীয় সব কাজ মসজিদে হারাম। মসজিদে কোন কাজগুলোকে আল্লাহ তাআলা জায়েজ করেছেন? যেমন মসজিদে বিবাহ পড়ানোটা সুন্নাহ, সওয়াবের কাজ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া একটি সুন্নাহ এটি।
মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। এই ঘরের ভিতরে বাচ্চাদের বিভিন্ন হামদ নাত প্রতিযোগিতা হওয়া, জিকির হওয়া, এটার মধ্যে তালিম হওয়া, ইবাদত সম্পৃক্ত প্রত্যেকটা কাজ যেগুলো আমরা সওয়াবের আশায় যেই কাজগুলো ইবাদত মনে করে করি, এর প্রত্যেকটা কাজ আপনি মসজিদে করতে পারেন। যেমন আপনি যদি মসজিদে বসে একটু দিনই আলোচনা করেন, মাসআলা মাসাইল শিখান, তালিম দেন, তারবিয়াত দেন, যত রকমের জিকির আজকার আছে, বাচ্চাদের প্রতিযোগিতা হলো, এই সব কাজগুলো মসজিদে বৈধ। কিন্তু অবৈধ হচ্ছে ওই কাজ করা যেই কাজ দিনের সাথে সম্পৃক্ত না, ইবাদত হিসাবে গণ্য হবে না, ওই কাজ মসজিদের মধ্যে করা হারাম। মসজিদের ভিতরে কি করে আপনারা এই কাজ করলেন? সিলেটের মতো একটা পুণ্য ভূমিতে তাদের ক্ষমা চাওয়া উচিত। আমি সমালোচনার উদ্দেশ্যে বলছি না, বরং সংশোধনের উদ্দেশ্যে বলছি, তাদের ফিরে আসা উচিত এবং সবাই জেনে রাখা উচিত, মসজিদের ভিতরে আমরা দুনিয়াবি কথা বলবো না। দুনিয়াবি কথা মানে হচ্ছে টাকার লেনদেন, আমার ব্যবসা বাণিজ্য, এগুলো মসজিদের ভিতরে আমরা বলবো না। মসজিদ আল্লাহর ঘর, ইবাদত সম্পৃক্ত প্রত্যেকটি কাজ আমরা মসজিদের ভিতরে করার চেষ্টা করব। এর বাহিরে যখন আপনি কোনো কাজ করবেন, ফালা হাজ্জা লাহুম, সওয়াবের অংশ নিয়ে ওই লোকটি বাড়ি ফিরতে পারে না। এই জন্য মসজিদে যখন আপনি আসতেছেন, কদমে কদমে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন, নিঃশ্বাসে নিঃশ্বাসে সওয়াব হবে। এই জন্য আপনাকে নিয়ত করে মসজিদে আসতে হবে। আপনি এক নামাজ থেকে আরেক নামাজ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, সওয়াব হবে। আপনি নামাজের জন্য ওযু বানিয়ে আসলেন, জাহান্নামের আগুন হারাম হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো সুন্দর করে সুন্দর করে ওযু বানায় যারা পড়বে, নবীজি বলেছেন হাররামাহুল্লাহু আলাইহিন নার, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এমন একটি পবিত্রতম আমার প্রাণ কেন্দ্র, মানবতার প্রাণ কেন্দ্রে আপনি আমি যখন আসব, ইবাদতের নিয়ত নিয়ে ইবাদতের উদ্দেশ্যে আসব, অন্য কোনো উদ্দেশ্যে আমরা আসতে পারবো না, গাফলতি করব না। মসজিদের হক আমরা আদায় করার চেষ্টা করব। পাশাপাশি পরামর্শ রাখব, মসজিদের অন্তত একটা অংশ সার্বক্ষণিক খোলা রাখা দরকার, যেখানে বিভিন্ন পথিক এসে হয়তো সলাত আদায় করবে, মসজিদের টয়লেটটা ব্যবহার করবে, মসজিদে বিভিন্ন হাজতের জন্য যাবে। এই কাজগুলো পাশাপাশি আসা দরকার। কমপ্লেক্স হিসাবে, ইসলামিক সেন্টার হিসেবে এই কাজগুলো আমাদের জাতির মধ্যে ছড়িয়ে দেওয়া দরকার। মসজিদ ভিত্তিক প্রতিযোগিতা হতে পারে, সেই প্রতিযোগিতায় মসজিদের সামনে যদি জায়গা থাকে সেখানে খেলাধুলা হতে পারে, কোনো অসুবিধা নাই। কিন্তু যেখানে সলাত আদায় হয়, কাতারবদ্ধ হয়, এমনকি ফ্যানগুলো উপরে ঘুরতেছে, ওই পরিবেশের উপরে আপনাকে দেখা যাচ্ছে সেখানে ফ্যান আছে, ওই পরিবেশে আপনি অবশ্যই এই জাতীয় কর্মকাণ্ড করাটা এটা চরম অন্যায় হয়েছে, গুনাহের কাজ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।